প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Math Corner BD চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এখন তোমাদের বইয়ের উনচল্লিশ পৃষ্ঠার যে একক কাজটি আছে সেটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি, ঠিক আছে? এখানে দেখবো বলতেছে নিচের সমান্তর অনুক্রমের সাধারণ পথ নির্ণয় করো। টোটাল তিনটা অঙ্ক দেওয়া আছে। আবার খ নম্বরে বলতেছে নিচের সমান্তর অনুক্রমের ফাঁকা পথগুলো নির্ণয় করো। দুটো অঙ্করই সমাধান করব। অঙ্কগুলো একটু বড়, অনেকগুলো অঙ্ক একসাথে, বেশি বড় না, এই জন্য ভিডিওটি একটু বড় হবে, তো ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা কি জানি, সমান্তর অনুক্রমের সাধারণ পদের যে সূত্রটা আছে সেটা কি? সমান্তর অনুক্রমের সাধারণ পদ বা এনতম পদ, দুইটা কিন্তু একই জিনিস, সাধারণ পদ আর এনতম পদ। A N equal to A plus N minus one into D, এই সূত্রটা কিন্তু আমাদের জানা লাগবে। এখানে এ কি, এই এ কে কিন্তু আমরা এ ওয়ানও বলতে পারি, ঠিক আছে? এ হচ্ছে প্রথম পদ, ঠিক আছে? তো যখন প্রয়োজন এল এ ওয়ান লিখতে পারো, আবার চাইলে শুধু এও লিখতে পারো। তবে জেনে রাখো যে এ ওয়ান আর এ একই জিনিস, এটা হচ্ছে প্রথম পদ, ঠিক আছে? Plus N minus one into D, N হচ্ছে কি কততম পদ, সেই পদের মান হচ্ছে এন, ঠিক আছে? Minus one into D, D মানে কি সাধারণ অন্তর বা পার্থক্য। সাধারণত কি হয়, পরবর্তী পদ মাইনাস পূর্ববর্তী পদ করলে যে রেজাল্টটা আসে সেটা হয় সাধারণ অন্তর, ঠিক আছে? এখন আমরা পয়ের এক এর সমাধানটি করবো, তবে এই সূত্রটা তোমরা মুখস্থ করে রাখবে, ঠিক আছে? আচ্ছা, এখন একে দেখো কি আছে, কোনটা করতেছি, ক এর এক, ঠিক আছে? ক এর এক। এখানে দেখো কি পাচ্ছি আমরা, প্রথম পদ, অনুক্রমটির প্রথম পদ লিখে দিই, সমস্যা নেই। অনুক্রমটির প্রথম পদ এ বাই এ ওয়ান লিখতে পারি, ঠিক আছে? এ লিখলাম, ঠিক আছে? প্রথম পদ এ ইকুয়াল টু কত, ফাইভ, ঠিক আছে? অনুক্রমটির সাধারণ অন্তর কি পাচ্ছি, সাধারণ অন্তর বা পার্থক্য, ঠিক আছে? অন্তর মানে কি বিয়োগ বা পার্থক্য, যেটাই বলি না কেন, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কি বললাম, যে কোনো দুইটি পদের পার্থক্য। তার মানে এই যে বারো, দ্বিতীয় পদকে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের সাধারণ অন্তর, ঠিক আছে? সেম ওয়েতে তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলেও পাবো, আবার এই যে চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ করলেও যেটা পাবো সেটা সবই একই হবে, ঠিক আছে? দেখো এখানে কত পাচ্ছি আমরা, সেভেন, ঠিক আছে? সেম ওয়েতে যদি আমি এই যে চতুর্থ পদ থেকে চতুর্থ পদ কত আছে টোয়েন্টি সিক্স মাইনাস নাইনটিন, তৃতীয় পদ বিয়োগ করলে কত পাবো, সেভেন পাবো, ঠিক আছে? আচ্ছা, তো সাধারণ অন্তর আশা করি তোমরা বুঝেছো। এখন আমি এই সূত্র বের করবো, ঠিক আছে? এই সূত্রটা বসাবো, বসায় দেখবো কি লিখবো। অতএব অনুক্রমটির অনুক্রম সমান্তর ধারার অনুক্রম, সমান্তর অনুক্রমটি লিখতে আরো ভালো, তো না লিখলেও চলবে। আচ্ছা লিখে দিই, সমান্তর সমান্তর অনুক্রমের সাধারণ পদ, ঠিক আছে? যেহেতু এখানে এন তম লেখা নেই আমি লিখলাম না, বাট তোমরা জেনে রাখবে, ঠিক আছে? সাধারণ পদ এই যে সূত্রটা, ঠিক আছে? এখানে কিন্তু আমি আর সূত্র লিখবো না, কারণ আমি ধরে নিচ্ছি তোমরা জানো এই সূত্রটা, ঠিক আছে? তো সাধারণ পদ ইকুয়ালটা আমরা কি লিখবো? এ, এর মান কত দেখো ফাইভ, ফাইভ লিখলাম, প্লাস এন আছে তাই না, এন এর কোনো মান নেই, ঠিক আছে? এন রেখে দিলাম, মাইনাস ওয়ান, আর ডির মান আমরা কত পেয়েছি দেখো সেভেন পেয়েছি, সেভেন, ঠিক আছে? এখন যদি মান বসাই অ্যান্সারটা পেয়ে যাবো, তার মানে ফাইভ প্লাস এখানে কত পাচ্ছি সেভেন এন মাইনাস সেভেন, ঠিক আছে? এখন দেখো এখানে কত পাবো, সেভেন এনটা আগে নিয়ে আসি, সেভেন এন মাইনাস টু, এটাই আমাদের সাধারণ পদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দুই নম্বরটা সমাধান করি, ঠিক আছে? দুই নম্বরটাও সেম ওয়েতে করবো, এখন আর বিস্তারিত লিখলাম না, শুধু লিখবো অনুক্রমটির অনুক্রমটির প্রথম পদ কত আসছে আমাদের? প্রথম পদ আসছে ওয়ান, ঠিক আছে? সাধারণ অন্তর, সাধারণ অন্তর এটা এ, ঠিক আছে? এটা ডি ইকুয়াল টু কত আছে দেখো, কি বলেছিলাম, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতে হবে, ঠিক আছে? দ্বিতীয় পদ আমাদের কি আছে? দ্বিতীয় পদ আছে এখানে শূন্য পয়েন্ট ফাইভ মাইনাস প্রথম পদ কি আছে দেখো ওয়ান আছে, ওয়ান, তো পয়েন্ট ফাইভ থেকে যদি ওয়ান বিয়োগ করি তাহলে আমরা কি পাবো, মাইনাস পয়েন্ট ফাইভ পাবো, ঠিক আছে? এটা আমাদের সাধারণ অন্তর ডি। এখন আমরা অতএব সাধারণ পদ কিন্তু পেয়ে যাবো, অতএব অনুক্রমের সাধারণ পদ কি হবে দেখো, সূত্র বসায় দাও। প্রথমে কি হবে এ, এই যে না পারলে এখানে দেখে নিও, ঠিক আছে? প্রথমে হবে এ, এর মান কত পেয়েছি one plus N minus one, N এর মান নাই, ঠিক আছে? N minus one into D, D এর মান কত পেয়েছি আমরা মাইনাস শূন্য পয়েন্ট ফাইভ, ঠিক আছে? এখন দেখো এটা ক্যালকুলেশন করলে কি পাবো, এখানে ওয়ান প্লাস এটা গুণ করো, তাহলে এই প্লাস আর এই মাইনাস, তার মানে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস শূন্য পয়েন্ট ফাইভ এন, আর এই মাইনাস আর এই মাইনাস যোগ হয়ে যাচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস এক গুণ পয়েন্ট ফাইভ, তার মানে কি পয়েন্ট ফাইভে হবে, ঠিক আছে? এখন এই দুটা যদি যোগ বিয়োগ করি তাহলে কি পাবো, এখানে দেখো এটা আর এটা যোগ করলে আমরা কি পাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ মাইনাস শূন্য পয়েন্ট ফাইভ এন, এটাই আমাদের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তিন নম্বরটা সমাধান করে দেখাবো। তো এটা কী করবো মুছে দিই, ঠিক আছে? ওকে, তো আমরা এখন তিন নম্বরটা সমাধান করব। তিনে দেখো কি আছে, যার সাততম পদ মাইনাস ওয়ান এবং ষোলোতম পদ আছে কি সেভেন্টিন। তো এখা এখন দেখো, আচ্ছা এখন আমরা তিন নম্বরটা সমাধান করব। এখানে তিনে দেখো কি আছে, যার সাততম পদ আছে মাইনাস ওয়ান আর ষোলোতম পদ দিয়ে আছে সেভেন্টিন। কিন্তু এখানে কিন্তু এই এইগুলোর মধ্যে প্রথম পদ তারপরে সাধারণ অন্তর কিন্তু আমরা সরাসরি বের করতে পারছি না, ঠিক আছে? তো আমরা অবশ্যই প্রথম পদ সাধারণ অন্তর যদি না বের করতে পারি তাহলে কিন্তু অঙ্কটা সমাধান করতে পারবো না। হ্যাঁ, তো এখন কি করব, ধরি ধরি অনুক্রমটির প্রথম পদ, প্রথম পদ দেওয়া নেই আমাদের, তাই না? কি ধরবো, প্রথম পদ A, A one by A ধরতে পারি, ঠিক আছে? এ লিখলাম, এ ইকুয়াল টু কি কিছুই দেওয়া নেই, তার মানে আমি এ লিখবো, প্রথম পদ ইকুয়াল টু এ, ঠিক আছে? সাধারণ অন্তর, সাধারণ অন্তর ইকুয়াল টু সরি প্রথম পদ এ, সাধারণ অন্তর হচ্ছে ডি, ঠিক আছে? এখন এখানে কি বলা আছে, সাততম পদ দেওয়া আছে মাইনাস ওয়ান, ঠিক আছে? অতএব আমরা সূত্রটা কি কি পাবো, অতএব অনুক্রমটির অনুক্রমটির সাধারণ পদ ইকুয়াল টু কী হবে, A plus N minus one into D. এটা সমান সমান আমরা এক নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে? আচ্ছা, এটা আশা করি তোমরা বুঝতে পারছো, এটা আর লাগবে না। আচ্ছা, আরেকটা জিনিস, আমার চ্যানেলে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের সকল ভিডিও পাবে, অনুশীলনের অঙ্ক এবং একক কাজ, জোড়াই কাজ, মাথা খাটাও, এ ধরনের যতগুলো কাজ আছে সবগুলো সমাধান পাবে। তোমরা কি করবে, এই যে Math Corner BD, দেখো ইউটিউবে গিয়ে Math Corner BD, corner বানানটা এরকম হবে C O R N E R, ঠিক আছে? N E R, math corner B D লিখে সার্চ দিয়ে এই যেখানে লেখাটা আছে না, এই লেখাটার উপরে ক্লিক করলে তোমরা আবার চ্যানেলে চলে যাবে। চ্যানেলে যাওয়ার পরে দেখবে ওখানে প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে, তোমার তোমরা ওইখান থেকে যে অঙ্কটা যে না বুঝবে সেটা দেখে শিখতে পারবে, ঠিক আছে? সেম নামে একটা ফেসবুক পেজও আছে, চাইলে তোমরা ফেসবুক পেজে ফলো এবং জয়েন করেও ওইখান থেকেও অঙ্ক দেখতে পারো, এবং তোমাদের যদি কোনো মতামত থাকে তো সেখানে পোস্ট করতে পারো, বা কোনো অঙ্ক যদি না বুঝতে পারো তাহলে কমেন্টস করলে আমি সেই অঙ্কটা আপলোড করে দেবো, ঠিক আছে? ওকে, অঙ্কে চলে আসি। এখন কি বলা আছে, সাততম পদ হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে? অতএব অনুক্রমটির সাততম পদ, এ সেভেন লিখলাম, না লিখলেও হবে। সাততম পদ কি হবে? এটা এই যে এর মান কি হবে? সাত হবে। A plus seven minus one into D, ঠিক আছে? এখন দেখো তাহলে এখানে কি পাচ্ছি? সাততম পদ A plus seven D minus D, বা একবারে সিক্স ডি দেওয়া যেত এখানে, এ প্লাস সিক্স ডি, ঠিক আছে? প্রশ্ন মতে কি দেওয়া আছে? সাততম পদ কত দেওয়া আছে? মাইনাস ওয়ান, ঠিক আছে? তো আমরা কি লিখতে পারি প্রশ্ন মতে? প্রশ্ন মতে A plus six D equal to minus one, এইটা সমান সমান দুই নম্বর সমীকরণ। ক্লিয়ার? আবার দেখো, আবার অনুক্রমটির ষোলোতম পদ কত দেওয়া আছে? সতেরো, ঠিক আছে? আবার অনুক্রমটির অনুক্রমটির ষোলোতম পদ তম পদ ইকুয়াল টু কি হবে? এ সিক্সটিন ইকুয়াল টু কি লিখতে পারি? ষোলোতম পদ কি হবে? A plus sixteen minus one into D, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি পাচ্ছি? এ প্লাস ফিফটিন ডি। আর প্রশ্ন মতে কি দেওয়া আছে? প্রশ্ন মতে দেখো ওখানে দেওয়া আছে ষোলোতম পদের মান কত? সতেরো। তো এটা লিখবো প্রশ্ন মতে A plus fifteen D equal to seventeen, এটা সমান আমরা তিন নম্বর সমীকরণ দিলাম। আমাদের উদ্দেশ্য কি? এই এ আর এই ডি এর মান বের করব। বের করার পরে কিন্তু আমরা এই মানটা যদি এই এক নম্বর সমীকরণে বসাই তাহলে কি পাবো? এই যে সাধারণ পদটা পেয়ে যাবো, ঠিক আছে? এই জন্য কিন্তু এত কিছু করতেছি। আচ্ছা, এখন দেখো সমীকরণ তিন নং থেকে দুই নং, সমীকরণ তিন নং, এখানে নং হবে, ঠিক আছে? তিন নং থেকে দুই নং বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তোমরা এখানে কি নিচে নিচে পাতায়ও করতে পারবে, আবার পাশাপাশি পাতায়ও করতে পারবে, ঠিক আছে? বিয়োগ দিয়ে কোনোভাবে করলে হবে। আমি কি করলাম? তিন নং থেকে দুই নং বিয়োগ করে পাই। আচ্ছা, এখন আমরা বিয়োগ করবো। তিন নম্বর কি ছিল দেখো, এই বাম পাশের সাথে বাম পাশ বিয়োগ করবো, ডান পাশের সাথে ডান পাশ ডান পাশ বিয়োগ করবো, একবারে তাহলে সমাধানে চলে আসবে, ঠিক আছে? তাহলে নিচে নিচে করলাম না, দেখো এখানে কি ছিল, অতএব এ প্লাস ফিফটিন ডি এর সাথে বিয়োগ করবো কোনটা, এই যে দুই নম্বর সমীকরণ। তো এখানে অবশ্যই আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে করব, plus plus six D equal to এখানে দেখো কত ছিল সেভেন্টিন, তাই না? তো সেভেন্টিন বিয়োগ করছি, তার মানে মাইনাস, এইখানে দেখো কিন্তু আরেকটা মাইনাস আছে, মাইনাস ওয়ান, ঠিক আছে? এখানে কি আছে মাইনাস ওয়ান। আচ্ছা, এটা এখন ক্যালকুলেশন করলে আমরা একটা মান পেয়ে যাবো, ঠিক আছে? বা এখানে কি আছে, A plus fifteen D minus A minus six D, এই যে মাইনাসের জন্য ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল, আর এখানে সতেরো প্লাস ওয়ান, ঠিক আছে? এখন দেখো এ এ আর এ কেটে যাচ্ছে, থাকতেছে কি এই পনেরো থেকে ছয় ডি বাদ দেবো, তার মানে কি nine D, nine D equal to eighteen, দুটো যোগ করলাম, বা ডি ইকুয়াল টু কত পাচ্ছি, এটা ভাগ করো টু পাচ্ছি, অতএব ডি ইকুয়াল টু টু, মানে একটা মান কিন্তু আমরা পেয়ে গেছি, এই ডির মান টু পেয়ে গেছি। এখন আমরা এর মানটা বের করবো। তো এই ডি এর মান তুমি দুই বা একে যেখানে ইচ্ছা বসালেই পাবা। আচ্ছা আমি দুই বসাই। এখন ডি এর মান সমীকরণ, ঠিক আছে, দুইয়ে বসিয়ে পাই, বসিয়ে পাই লিখলাম। এখন দেখো এই যে সমীকরণ দুই দুইয়ে কি ছিল আমাদের এ, তাই না? এ রাখলাম প্লাস এখানে কি আছে সিক্স ডি, তো সিক্স ইন্টু ডি এর মান কত পেয়েছি two equal to minus one, minus one. এটা ক্যালকুলেশন করো এখন। এ এখানে ছয় দুগুণে কত বারো ইকুয়াল টু মাইনাস ওয়ান, এখানে বা দাও, বা এ ইকুয়াল টু কত মাইনাস এক মাইনাস টুয়েলভ, অতএব এ ইকুয়াল টু কত হচ্ছে মাইনাস থার্টিন, ঠিক আছে? এখন এ আর ডি এর মান কোথায় বসাবো, এক নম্বরে বসালে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা এখানে করে দিই। এখন এ ও ডি এর মান একটু ব্যাখ্যা হয়ে গেল জায়গা নেই বলে, এক নংয়ে বসিয়ে পাই, ঠিক আছে? এখানে তোমরা লিখে দেবে অনুক্রমটি সাধারণ পদ এ পর্যন্ত ঠিক থাকবে। লেখার পরে এখানে এ এর মান কত মাইনাস থার্টিন প্লাস এন থেকে যাবে মাইনাস কত ওয়ান ইন্টু ডির মান কত পেয়েছি আমরা, ডির মান পেয়েছি টু। এটা ক্যালকুলেশন করো minus thirteen plus two N minus two, তার মানে দেখো পরের লাইনে কী পাবো আমরা, টু এনটা আগে নিয়ে আসি, টু এন মাইনাস ফিফটিন, এটা আমাদের তিন নম্বরের অ্যান্সার, ঠিক আছে? এখন আমি খ নম্বরটা সমাধান করবো, ঠিক আছে? দেখো আশা করি তোমরা বুঝতে পারছো। এটা এক নম্বরটা সমাধান করব। প্রথমে এখানে কি বলতেছে, নিচের সমান্তর অনুক্রমের ফাঁকা পদগুলো নির্ণয় করো। এখানে দেখো প্রথম পদ দেওয়া আছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ দেওয়া নেই, পঞ্চম পদ দেওয়া আছে, ঠিক আছে? এখন এই পদগুলো আমরা নির্ণয় করবো। তো এই পদ নির্ণয় করতে গেলে কি করতে হবে আমাদের, প্রথম পদ কত দেওয়া আছে জানতে আমরা জানতে পারলাম, সাধারণ অন্তর কিন্তু দেওয়া নেই, ঠিক আছে? তো আমরা ধরে বের করবো, ঠিক আছে? তো লিখে অনুক্রমটির অনুক্রমটির প্রথম পদ এ ওয়ান বাই এ, এই ধরলাম, ঠিক আছে? কত দেওয়া আছে? সিক্স। সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা কি বলি? ডি, ঠিক আছে? এই যে ডি, ডি ইকুয়াল টু দেওয়া নেই কিছু, এই জন্য আমরা কি লিখবো? সাধারণ অন্তর ইকুয়াল টু ডিটা ধরে নিলাম, ঠিক আছে? আর যদি কোনো মান দেওয়া থাকতো তাহলে আমরা সেটা লিখে দিতাম। আচ্ছা, আর কি আছে এখানে দেখো তো, প্রথম পদ যদি এ ইকুয়াল টু সিক্স দেওয়া হয় তাহলে এটা কত পদ? এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তাহলে পঞ্চম পদটা কিন্তু আমাদের দেওয়া আছে, ঠিক আছে? তো অতএব অনুক্রমটির অনুক্রমটির পঞ্চম পদ, পঞ্চম পদ কি হবে? এ ফাইভ হবে এখানে, তার মানে কি এর মান ফাইভ হবে, ঠিক আছে? এখানে এর মান ফাইভ হবে। এখন দেখো পঞ্চম পদ সমান কি লিখতে পারি আমরা? এ, এ লিখলাম প্লাস, এটা কিন্তু সূত্রের এন মাইনাস ওয়ান, এন এর মানটা কত? পঞ্চম পদ মানে কি ফাইভ, এন এর মান হচ্ছে ফাইভ লিখলাম, minus one into D, ডির কোনো মান নেই। কোন সূত্র এটা? এই যে এই সূত্রটা আগেই লিখে দিয়েছিলাম আমি, N plus A plus N minus one into D. এখান থেকে শুধু এর মানটা কি বসাইছি? ফাইভ বসাইছি, ঠিক আছে? সরি, এন এর মানটা ফাইভ বসাইছি, কারণ পঞ্চম পদটা আমাদের দেওয়া আছে, পাঁচতম পদ, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এটা যদি ক্যালকুলেশন করি আমরা তো কি পাবো? A plus five D minus four D, তার মানে একবারে ফোর ডি লিখে দিতে পারি, ঠিক আছে? এই পাঁচের থেকে এক বিয়োগ করলে চার হয়, ফোর ডি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো কি বলে দিয়েছে বইতে, প্রশ্ন মতে এই যে পঞ্চম পদ, এটা কিন্তু একটা মান দেওয়া আছে ফিফটি ফোর, ওইটাই আমরা লিখবো, ঠিক আছে? প্রশ্ন মতে A plus four D equal to fifty four, ঠিক আছে? এইখান থেকে দেখো আমরা এর মানটা যদি বসাই তাহলে ডি মান পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এর মান কত বসাবো? এর মান six, A by A one, ঠিক আছে? Six plus four D equal to এখানে কত দেওয়া আছে? ফিফটি ফোর, ঠিক আছে? এখন দেখো এটা বা হবে, বা এটা ক্যালকুলেশন করলে আমরা কত পাবো? এটাও পাশে নিয়ে যাই, four D equal to fifty four minus six, বা ফোর ডি ইকুয়াল টু কত হবে? ফোরটি এইট, ঠিক আছে? অতএব ডি ইকুয়াল টু কত পাচ্ছি দেখো তো, ভাগ করলে কত? চার বারো আটচল্লিশ, মানে টুয়েলভ, ডি মান পেয়ে গেলাম। এখন কিন্তু আমরা এর মানও পেলাম, ডি এর মান পেয়েছি। এখন আমরা সবগুলো পদ কিন্তু বের করতে পারবো। কিভাবে? আগে যেমন আমরা সাধারণ অন্তরটা কি করতাম, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতাম। এখন আমাদের প্রথম পদ দেওয়া আছে, দ্বিতীয় পদ নেই, তার মানে কি প্রথম পদ যোগ সাধারণ অন্তর ইকুয়াল টু দ্বিতীয় পদ হয়ে যাবে না, ঠিক আছে? এখানে লাগো, অথবা অনুক্রমটির দ্বিতীয় পদ হবে কি হবে? প্রথম পদ, প্রথম পদ যোগ সাধারণ অন্তর, সাধারণ অন্তর, ঠিক আছে। এখন দেখো প্রথম পদ কত আমাদের? সিক্স, আর আমরা সাধারণ অন্তর কত পেয়েছি? ডি পেয়েছি, ঠিক আছে, সরি সাধারণ অন্তর পেয়েছি আমরা twelve, D equal to twelve পেয়েছি, ইকুয়াল কত হচ্ছে আমাদের এইটিন। তার মানে আমরা দ্বিতীয় পদটা এখন এখানে লিখে ফেলবো, ঠিক আছে, কত? এইটিন। এখন তার কোনো সমস্যা নেই, কারণ এই দ্বিতীয় পদ থেকে আবার যদি আমরা এটা যোগ করি তাহলে তৃতীয় পদ পেয়ে যাবে। অতএব তৃতীয় পদ, তৃতীয় পদ ইকুয়াল টু দ্বিতীয় পদ যোগ সাধারণ অন্তর। দ্বিতীয় পদ কত হয়েছে আমাদের? এইটিন। আমি এটা লিখলাম না, তোমরা লিখে দিও, না লিখলেও চলবে। এইটিন যোগ সাধারণ অন্তর টুয়েলভ ইকুয়াল টু কত হবে? থার্টি। চতুর্থ পদ কত হবে? চতুর্থ পদ সেম ওয়ে, তৃতীয় পদ যোগ তৃতীয় পদ কত? থার্টি পেয়েছি, যোগ সাধারণ অন্তর, সাধারণ অন্তর কত? টুয়েলভ, তার মানে ফোরটি টু। এগুলো তো শেষ, এভাবে আমরা সবগুলো বের করতে পারবো, ঠিক আছে। অতএব অনুক্রমটি কী হবে? এই যে আমি গ্যাপে লিখে দিচ্ছি, দেখো তৃতীয় পদ থার্টি, থার্টি আর চতুর্থ পদ টুয়েলভ। এখন দেখো আমরা যে সাধারণত ডি বের করেছিলাম এটা ঠিক আছে কিনা, দেখো এখানে বের করো, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করো, আঠারো মাইনাস ছয় টুয়েলভ হয়, তিরিশ থেকে আঠারো বিয়োগ করো কত হয়? টুয়েলভ হয়, ফোরটি টু থেকে থার্টি বিয়োগ করো টুয়েলভ হয়, ফিফটি ফোর থেকে ফোরটি টু বিয়োগ করলেও টুয়েলভ হবে, ঠিক আছে। আচ্ছা এখন দুই নম্বরটা লক্ষ্য করো, প্রথম পদ নাই, দ্বিতীয় পদ আছে, তৃতীয় পদ আছে, চতুর্থ পদ নাই, পঞ্চম পদ নাই, ষষ্ঠ পদ দেওয়া আছে আবার, ঠিক আছে। তো এটা একটু সহজ হবে, কারণ আমাদের সাধারণ অন্তরটা কিন্তু আমরা বের করতে পারবো, ঠিক আছে। তো আমরা লিখে ফেলাই অনুক্রমটির অনুক্রমটির সাধারণ অন্তরই লিখি, ঠিক আছে। প্রথমে সাধারণ অন্তর ডি ইকুয়াল টু, দেখো কি পাবো, কি জানি আমরা, যে কোনো পদ থেকে পূর্ববর্তী পদ যদি আমরা বিয়োগ করি তাহলে সাধারণ অন্তর পাই, ঠিক আছে। এখানে যে কোনো পদ কি টু আছে, টু বিয়োগ আবার এই যে তার আগের পদ কি মাইনাস থ্রি, ঠিক আছে। তো এখন দেখো টু থেকে যদি এটা যদি বিয়োগ করি তাহলে অ্যান্সার কত পাবো আমরা? Two plus three minus minus plus হয়ে যাচ্ছে, তার মানে আমরা কত পাচ্ছি? ফাইভ পাচ্ছি, ঠিক আছে।
এখন কিন্তু আমরা সবগুলো পদ বের করতে পারবো এই একটা দিয়েই, ঠিক আছে? যেহেতু একটা পদ আছে এখানে আমাদের, তো এখন কোনটা বের করবো আগে? এর পরেরগুলোই করি। দেখো এখানে, আচ্ছা প্রথমটা করি, সমস্যা নেই। সাধারণ অন্তর পেয়েছি আমরা পাঁচ, আর দ্বিতীয় পদ আছে কত? মাইনাস থ্রি। তাহলে কী হবে? অনুক্রমটির প্রথম পদ, প্রথম পদ এ ইকুয়াল টু, দেখো কি আছে আমাদের, দ্বিতীয় পদ মাইনাস, সরি দ্বিতীয় পদের সাথে যদি আমরা সাধারণ অন্তরটা যোগ করি তাহলে আমরা এই যে প্রথম পদটা পেয়ে যাব, যোগ দ্বিতীয় পদ যোগ সাধারণ অন্তর, ঠিক আছে? সাধারণ অন্তর, সাধারণ অন্তর মানে কি ডি, ঠিক আছে? দেখো দ্বিতীয় পদে আমাদের কি আছে? মাইনাস থ্রি আছে, মাইনাস থ্রি, দ্বিতীয় পদের মানটা বসালাম মাইনাস থ্রি প্লাস সাধারণ অন্তর কত আছে? মাইনাস শুধু ফাইভ পাইছি, মাইনাস না শুধু ফাইভ, ঠিক আছে? শুধু ফাইভ পেলাম, তার মানে আমরা প্রথম পদটা কত পেলাম? মাইনাস এইট, ঠিক আছে? তো এখন এখানে মাইনাস এইট লিখে দিলাম। এখন আমরা বের করবো কোনটা? চতুর্থ পদ। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ বের করবো। অতএব চতুর্থ পদ, চতুর্থ পদকে কীভাবে প্রকাশ করতে হয়? এ ফোর, ঠিক আছে? চতুর্থ পদ সমান সমান কি হবে? দেখো তৃতীয় পদ, তৃতীয় পদের সাথে সাধারণ অন্তর যদি আমরা কি করি, যোগ করি, তাহলে পরেরটা পেয়ে যাব। তার মানে কত হবে? এই যে চতুর্থ পদ সমান কি তৃতীয় পদ, না লিখলেও চলবে এই লাইনটা, তৃতীয় পদ যোগ সাধারণ অন্তর, ঠিক আছে? তৃতীয় পদ কত আছে? টু আছে, আর সাধারণ অন্তর কত আছে? ফাইভ। তার মানে কত পাচ্ছি আমরা? এখানে লিখে দিই নিচেই সেভেন, ঠিক আছে? তার মানে চতুর্থ পদ কত পেলাম? সেভেন। এখন পঞ্চম পদ কি হবে? পঞ্চম পদ চতুর্থ পদের সাথে এ ফাইভ, পঞ্চম পদকে কীভাবে প্রকাশ করা হয়? এ ফাইভ ইকুয়াল কি হবে? চতুর্থ পদ যোগ সাধারণ অন্তর। তোমরা চাইলেই এই লাইনটা না লিখে ডাইরেক্ট দুই প্লাস পাঁচ লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, চতুর্থ পদ এরকম লিখলে কি হলো? সুবিধা হয়, যাতে সবাই দেখে বুঝতে পারে কীভাবে পালাম। আচ্ছা, চতুর্থ পদ কত পেয়েছি আমরা? দেখো সেভেন পেয়েছি। এই সেভেন যোগ আমাদের সাধারণ অন্তর ডি সমান কত বেরোয়ছিল? ফাইভ। তো এখন যদি এখানে ফাইভ লিখি তাহলে কত পাচ্ছি? টুয়েলভ। তো এখন দেখো minus eight, minus three, two, seven, এরপর কত হবে? টুয়েলভ। এবং প্রত্যেকটা বিয়োগ করে দেখো সাধারণ অন্তর আমরা পাচ্ছি। এখানে কত? এটা এটা থেকে এটা বিয়োগ করো ফাইভ পাচ্ছি, আবার এটা থেকে এটা বিয়োগ করলে কত পাচ্ছি? ফাইভ পাচ্ছি। সবগুলো বিয়োগ করলে মাইনাস থ্রি থেকে টু বিয়োগ করলেও কিন্তু এই যে ফাইভ হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের ইউটিউব ওয়ালে চলে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।